প্রফুল্ল সকলের মাঝখানে দাঁড়িয়ে আছে আসামির মতো। কি হলো প্রফুল্লবাবু, আপনার কোনো কথার দাম নেই? এতগুলো টাকা নিয়ে আপনার বন্ধুর লোপাট হয়ে গেল আর আপনি কিছু করতে পারলেন না। আমাদের কর্পোরেশনের এত এত টাকা লস হলো আপনার জন্য, আর আপনি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আপনি আমাদের এক্সপ্লেনেশন দিন, তা নইলে আপনাকে আজকে আমরা ছাড়ব না। আপনার বন্ধু আমাদের কয়েকশো কোটি টাকা প্রায় ডাকাতি করে পালালো, আর আপনি এখানে দাঁড়িয়ে মজা দেখছেন। নিজেদের আকস্মিক এই ক্ষতিতে সেন পরিবারের আহত ক্ষতবিক্ষত উত্তেজিত লোকজন প্রফুল্লের কাছে কৈফিয়ত চাইল। সকলেই বীভৎস রকমের রেগে আছে। আপনারা চিন্তা করবেন না, আমাকে একটু সময় দিন, আমি থানায় ডায়েরি করেছি, পুলিশ নিশ্চয়ই ওকে গ্রেপ্তার করবে। প্রফুল্ল এখন একেবারে একা, অসহায়। তাই মিনতি করে বলল সে, আপনাকে আমাদের টাকা ভুল জায়গায় ইনভেস্ট করতে কে বলেছিল? আপনাকে বিশ্বাস করে আমরা খুব ভুল করেছি। তোমরা একটু শান্ত হও, এত টেনশন করো না। মামা পুলিশকে ইনফর্ম করে দিয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব একটা সলিউশন হবেই। প্রফুল্লকে সাপোর্ট করে আদ্রিতা পরিবারের বাকিদের উদ্দেশ্যে বলল। চিত্রাও ওর দাদার হয়ে আদ্রিতা সুরে সুর মেলালো। আমরা তো সবাই একই পরিবার, একই পরিবারের লোকজন নিজেদের মধ্যে দোষারোপ করে নাকি? বরং আমরা একটু ঠান্ডা মাথায় ভাবি, লোকটাকে ধরার ব্যবস্থা করি। ওকে পেয়ে গেলেই সমস্ত টাকা আমরা আবার ফিরে পাবো। তোমরা প্লিজ দাদাকে আর দোষারোপ করো না। সেন পরিবারের লোকজন কেউই আদ্রিতা কিংবা চিত্রাকে ঠিক নিজের পরিবারের ভাবত না। আর এ তো আদ্রিতার মামা, এর তো কোনো প্রশ্নই ওঠে না। উল্টে সেন পরিবারের সবাইকে দেখে মনে হচ্ছিল ওরা এখনই প্রফুল্লকে কোনো গুরুতর শাস্তি দেওয়ার ফন্দি আঁটছে। সেন পরিবারের মাথা কল্যাণী সেন বললেন, ছি প্রফুল্ল, তুমি আমাকে হতাশ করলে। তোমাকে বিশ্বাস করে এত বড় ঠকতে হলো আমাদের, এত বড় ভুল করলাম। তোমার এই সিদ্ধান্তে সেন পরিবার তো এবার পথে বসবে। না না, এত নরমভাবে নয়, আজকে প্রফুল্লবাবুকে আমাদের এক্সপ্লেনেশন দিতেই হবে। উনি কিভাবে এই টাকা আমাদেরকে জোগাড় করে দেবেন তার কৈফিয়ত আমরা চাই। এই যে প্রফুল্লবাবু, আপনি বলুন কিভাবে আপনি কম্পেনসেট করবেন? এত টাকা তো আপনি নিজের বেকার জামাইকে বেচে দিলেও পাবেন না। পরিবারের সকলেই এক এক করে প্রফুল্লকে কাঠগড়ায় দাঁড় করিয়ে অপমান করতে লাগল, সঙ্গে চিত্রা আর আদ্রিতাকেও। এমনকি নীলের কোনো দোষ না থাকলেও ওর গায়েও কাদা ছেটালো। ও হাত জোড় করে বলল, আমি এত টাকা কি করে কম্পেনসেট করব? আপনারা জানেন যে আপনাদের সাথে আমিও আমার যা কিছু সঞ্চয় সবটাই ঢেলে দিয়েছি। আমার কাছে এখন আর কোনো টাকা পয়সা অবশিষ্ট নেই। এই বলে প্রফুল্ল কল্যাণীর দিকে তাকালো। মিসেস সেন, বিশ্বাস করুন, আমি বুঝতে পারিনি আমার বন্ধুটি একজন জালিয়াত। আমিও বিশ্বাস করে ঠকে গেছি। আজকে সকাল থেকে একবারও আমি ওর সাথে যোগাযোগ করে উঠতে পারিনি। এই বলে প্রফুল্ল সকলের সামনে নিজের মাথা নামিয়ে নিল। এত টাকা লোকসানের পর সেন পরিবারের কেউই প্রফুল্লকে ছেড়ে দেবে না। প্রফুল্ল যত কথা বলছিল, পরিবারের সদস্যদের রাগ তত বাড়তে থাকল। সেন পরিবারের কয়েকজন পুরুষ ওর দিকে তেড়ে ফুঁড়ে এলো ওকে মারবার জন্য।
ঠিক তখনই গেটকিপার এসে বলল, কল্যাণী ম্যাডাম, আগরওয়াল গ্রুপের রতন আগরওয়াল, দত্ত অ্যান্ড সন্স কোম্পানির অবিনাশ দত্ত এবং আরও কয়েকজন ক্লায়েন্ট আপনার সঙ্গে দেখা করতে এসেছেন। উপস্থিত সকলেই প্রমাদ গুনল। নিজেদেরকে সংযত করে অতিথিদের জন্য প্রস্তুত হওয়ার আগেই সেন ম্যানশনের হলঘরে স্যুটবুট পরা ব্যক্তিদের প্রবেশ ঘটল। আগরওয়াল গ্রুপের প্রেসিডেন্ট রতন আগরওয়ালের সঙ্গে কল্যাণী মুখোমুখি হতেই রতন বলল, কল্যাণী ম্যাডাম, আমাদের কোলাবোরেশন মনে হয় আজকেই খতম করতে হবে। কল্যাণী রতনের এই প্রস্তাবের জন্য প্রস্তুত ছিলেন না। অবাক দৃষ্টিতে রতন আগরওয়ালের দিকে তাকিয়ে বললেন, রতনজি, আপনার পরিবারের সঙ্গে আমাদের পরিবারের এই বন্ডিং আজকের নয়। এতদিনের সম্পর্ক আজ হঠাৎ আপনি নষ্ট করে দিচ্ছেন কেন? কি এমন ঘটে গেল? কল্যাণীর প্রশ্নের উত্তর দেওয়ার আগেই রতনকে থামিয়ে অনির্বাণ দত্ত বলল, আপনার সাথে আমাদের কিছু কথাবার্তা আছে। আমরা সেন কর্পোরেশন সম্পর্কে কিছু কথা শুনতে পেলাম। দত্ত অ্যান্ড সন্সও আপনাদের সাথে দীর্ঘদিন পার্টনারশিপে ব্যবসা করেছে। আপনাদের পরিবারকে আমরা যথেষ্ট সম্মানও করি, কিন্তু আমাদের কাছে পাকা খবর এসেছে যে সেন কর্পোরেশন ব্যাংক্রাফট হয়ে গেছে। কোনো অপরিচিত কেউ একজন সেন কর্পোরেশনের সমস্ত মূলধন নিয়ে পালিয়ে গেছে। এখন আপনি বলুন, কি ভিত্তিতে আমরা আপনার সাথে আমাদের কোলাবোরেশন কন্টিনিউ করব? এসব কথা শোনার পর কল্যাণীর বুক কেঁপে উঠল। অনির্বাণের দিকে তাকিয়ে কল্যাণী দেবী বললেন, কোনো একটা ঘটনার জন্য এত বছরের সম্পর্কের ভিত এইভাবে নষ্ট হয়ে যায় না অনির্বাণবাবু। সেন কর্পোরেশনের সিচুয়েশন এখনও এতটা খারাপ হয়ে যায়নি যে আপনারা ফাইনাল ডিসিশন নিয়ে নেবেন। আমাদেরকে একটু সময় দিন। রতন আগরওয়াল কল্যাণী সেনকে থামিয়ে বলল, কল্যাণী ম্যাডাম, আপনার এই সিচুয়েশনেও আপনি সেন কর্পোরেশনকে বাঁচানোর ট্রাই করছেন, কিন্তু রিয়ালিটি is very dark. আপনার সিন্ধুক এখন পুরো খালি। এই অবস্থায় কি করে আগরওয়াল গ্রুপ আপনার সাথে বিজনেস করবে? আপনি আমাদের প্রজেক্টসের সব ফাইনাল ফান্ডস আমাদেরকে রিটার্ন করে দিন, আর আমাদের প্রজেক্টের জন্য আমরা যা যা ডিপোজিট করেছি আমরা সেই টাকাও সম্পূর্ণ ফেরত চাই। এসব শুনে আরও যে অন্যান্য ক্লায়েন্টসরা এসেছিল তারাও তাদের ডিমান্ড এক এক করে বলতে লাগলো। সকলের মুখেই এক কথা, তারা আর সেন কর্পোরেশনের সাথে কোনো রকম কোলাবোরেশন করতে অনিচ্ছুক। অনির্বাণ দত্ত ঠিক বলেছেন, আমরাও আমাদের ডিপোজিট মানি ফেরত চাই। এবার আপনি ঠিক করুন আপনি কিভাবে আমাদের টাকা ফেরত দেবেন। তার জন্য আপনার ঘর, আপনার জমি, আপনার গয়নাগাটি, সোনা দানা কি বেচবেন আপনি ঠিক করুন, আমাদের কিছু যায় আসে না। আমরা আমাদের ক্যাপিটাল এক্ষুনি ফেরত চাই। সেন পরিবারের বাকি সদস্যরা এই দৃশ্য দেখে সকলেই ভয়ে কেঁপে গেল। তারা পরস্পর পরস্পরকে দোষারোপ করতে শুরু করল। নবীন সেন এক কোনায় চুপ করে দাঁড়িয়েছিলেন। ওনার হাবভাব দেখে মনে হচ্ছিল উনি যেন পরিবারের বাইরের কোনো লোক। এই গণ্ডগোলে উনি একেবারেই প্রভাবিত হলেন না। একের পর এক সকলের এই দাবি দাওয়া শুনতে শুনতে কল্যাণী সেন রেগে গেলেন। উনি নিজের হাত তুলে সবাইকে থামার ইশারা করে বললেন, আপনারা নিজেদের মধ্যে এইসব ঝামেলা এখনই বন্ধ করুন। মিস্টার আগরওয়াল, মিস্টার দত্ত আর আপনারা, আপনাদের সবাইকে উদ্দেশ্য করে বলছি, চিন্তিত হবেন না। সেন কর্পোরেশন আপনাদের সব টাকা পয়সা হিসাব করে চুকিয়ে দেবে, কিন্তু তার জন্য আমি আমার পরিবারের হয়ে আপনাদের সকলের কাছে একটু সময় চেয়ে নিতে চাই। আমরা এত বছর ধরে একসাথে নিজেদের ব্যবসা সামলেছি, পরস্পর পরস্পরের জন্য বিপদে আপদে দাঁড়িয়েছি। এটুকু তো আমি আপনাদের কাছ থেকে চাইতেই পারি। আপনারাও জানেন টাকাটা 10-20 হাজার নয়, প্রায় কয়েকশো কোটি টাকা। এতটা টাকা সংগ্রহ করতে আমাদের একটু সময় তো লাগবেই। কল্যাণী সেনের এই অনুরোধ শুনে আগত সকল ব্যবসায়ী অতিথিরা পরস্পর পরস্পরের দিকে তাকাতে থাকল। রতন আগরওয়াল দুপা এগিয়ে কল্যাণী দেবীর সামনে এসে বলল, ঠিক হ্যায়, আমরা আপনাকে 5 দিন টাইম দিলাম। 5 দিনের ভিতর আমাদের সবার পুরা ক্যাপিটাল আমরা রিটার্ন চাই। সেটা যদি না হয় পরের স্টেপের জন্য আপনি রেডি থাকুন ম্যাডাম। বলে রতন আগরওয়াল অনির্বাণ দত্ত বাকিদের সাথে নিয়ে সোজা হেঁটে গটগট করে কল্যাণী দেবীর চোখের সামনে দিয়ে বেরিয়ে গেল। সেন পরিবারের সদস্যদের পায়ের তলা থেকে মাটি সরে গেল এই কথা শুনে। 5 দিনের মধ্যেই কি কল্যাণী দেবী সমস্ত ব্যবসায়ীদের মূলধন ফেরত দিতে পারবে? নীলের বন্ধু রাহুল রায় কিভাবে সেন কর্পোরেশনের উপকার করবে? নীল কি এই সমস্যা থেকে আদ্রিতার পরিবারকে বাঁচাতে পারবে? নীল কি পারবে সেন কর্পোরেশনের হারানো সম্মান ফিরিয়ে দিতে? এরপরেই কি সেন বাড়ির সবাই জেনে যাবে নীলের আসল পরিচয়?
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।